তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক কর্মশালার সম্মানিত নয় নং বল্লা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপস্থিত, নয় নং বল্লা ইউনিয়ন পরিষদের যোগ্য ইউপি সদস্যবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় রামপুর হাই স্কুলের কৃতি ছাত্রছাত্রী, বল্লা করোনেশন উচ্চ বিদ্যালয় এবং কলেজের ছাত্রছাত্রী, বল্লা বালিকা উচ্চ বিদ্যালয় এর ছাত্রছাত্রী এবং আমার প্রাণপ্রিয় মাদ্রাসা দারুল ইসলাম মোহাম্মদিয়া বল্লার আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী। তারুণ্য সে তো তিমির বিদারী আলোর দেবতা, রঙের খেলা খেলতে খেলতে যাদের উদয়, রং ছড়াতে ছড়াতে যাদের অস্তমিত। তারুণ্য সে তো মৃত্যুকে যারা অবহেলায় তুচ্ছ করে, সেই তারুণ্যকে সামনে রেখে আজকের যে কর্মশালার আয়োজন, এতে আমরা গর্বিত। প্রত্যেকটা বিদ্যালয়ের পক্ষ থেকে এরকম আমরা আয়োজন দেখতে পাবো এটা আমরা আশা করিনি, তবে ইউনিয়ন পরিষদে এত সুন্দর একটি আয়োজন করেছে, আমি সেজন্য বাংলাদেশ সরকার তথা আমাদের স্থানীয় সরকার প্রধান চেয়ারম্যান মহোদয়, আমাদের ইউপি সদস্যবৃন্দ এবং নয় নং বল্লা ইউনিয়নে যারা কর্মরত রয়েছে তাদেরকে জানাই একরাশ প্রীতি এবং শুভেচ্ছা। যে তরুণকে নিয়ে আমরা আমাদের আগামী দিনের অহংকার, আগামী দিনের গর্ব, সেই তরুণরাই আজকে রেখাপাত করেছে এই বিশ্বটাকে কিভাবে তারা সাজাবে। আমাদের রচনা প্রতিযোগিতায় প্রত্যেকটা ছাত্র ছাত্রীদের লেখনির ক্ষুরধারায় সেটা বেরিয়ে এসেছে। কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছ সেটা আমরা দেখব না, কিন্তু তোমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আমরা গর্বিত। আমরা বলতে পারবো আগামী জাতিকে তোমরাই নেতৃত্ব দিবে, তোমাদের নেতৃত্বেই এই বাংলাদেশ সোনার বাংলাদেশ গড়ে উঠবে। আমি রামপুর উচ্চ বিদ্যালয়ের একজন সাধারণ শিক্ষক হিসাবে আপনি গর্বিত। আমার এখানে রামপুর উচ্চ বিদ্যালয়ের আমার একটা শিক্ষক রয়েছে আজিজুল স্যার, এবং রামপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছিল বর্তমানে এই ইউনিয়নের চেয়ারম্যান। আমরা তাদের নিয়ে আমরা গর্বিত, আমরা তাদের নিয়ে গর্ব করি, তোমাদের নিয়েও আগামীতে যেন গর্ব করতে পারি এই শুভকামনায় আজকের এই কর্মশালাটা আরও দীর্ঘ দীর্ঘ আরও সুন্দর প্রজ্বলিত হয়, আরও যেন সাধারণ জ্ঞানের প্রতিযোগিতার আয়োজন করে, ডিবেটের আয়োজন করে এবং বিভিন্ন রকমের তারুণ্যকে জাগিয়ে তোলার জন্য যে মর্মস্পর্ধ সেগুলো যেন জাগিয়ে তোলে, সেই প্রত্যাশা রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি একবার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।